বন্ধুরা, আজকের ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ আজ আমি তোমাদের সঙ্গে একটা মাংসের রেসিপি শেয়ার করছি। এটা কিসের মাংস বলো তো? এটা হচ্ছে হাঁসের মাংস। শীতকালে হাঁসটা বেশ ভালো লাগে, তাই আজকে হাঁসের মাংস তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে হাঁসটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই দেখো, এরকমভাবে চামড়া সমেত রেখে দিতে হবে। হাঁসের মাংস শীতকালে চামড়া সমেত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর রান্নাটা সবসময় সর্ষের তেলে করার চেষ্টা করবে, কারণ সর্ষের তেলে রান্নার টেস্ট কিন্তু একটু অন্যরকম হয়। এলাচ আর দারচিনির টুকরো আমি দিয়ে দিলাম, এখানে 3টে করে নিয়েছি। আর এখানে আমি দুটো তেজপাতাকে 4 ভাগ করে নিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। তারপর দিয়ে দেব আমি পেঁয়াজ। পেঁয়াজের পরিমাণটা সবসময় মাংসের পরিমাণ অনুযায়ী কিন্তু নিতে হবে। যদি আমি এখানে 1 কেজি মাংস নিয়ে থাকি তাহলে মোটামুটি আমাকে এখানে 300 গ্রাম পেঁয়াজ ব্যবহার করবে। আর হাঁসের মাংসতে তো একটু পেঁয়াজ বেশি লাগে। দেখো, পেঁয়াজটাকে আমি লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ রসুন বাটা, আর এখানে আমি 1.5 চামচ মতো আদা আর লঙ্কাকে পেস্ট করে রেখেছি। আর দিয়ে দিলাম এখানে দুটো টমেটো কেটে নিয়েছি, মাঝারি সাইজের দুটো টমেটো দিয়ে এটাকে আমি ভালো করে কষে নেব। টমেটো আদা রসুনের গন্ধটা যাতে না থাকে সেই রকমভাবেই কিন্তু মশলাটা কষে নিতে হবে। আমি নুনটা ওপর থেকে দিয়ে দিলাম, কারণ টমেটোটাও এতে সেদ্ধ হয়ে যাবে, তাই নুনটা আগেই ব্যবহার করে নিলাম। খুব ভালো করে কষে নিতে হবে। গুঁড়ো মশলাটা এবার আমি ব্যবহার করব। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর সম্পূর্ণই কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব একসঙ্গে দিয়ে এবার ভালো করে কষে নেব। এখানে কিন্তু আরেকটা কথা বলে রাখি, এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম বা লোয়ে রাখবে, কারণ গুঁড়ো মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। সামান্য জল দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষে নেব। হাঁসের মাংসের রান্নার টেস্ট আনতে গেলে কিন্তু তোমাকে মশলা খুব ভালো করে কষতে হবে। আর হাঁসের মাংসটা দিয়ে দেওয়ার পরও কিন্তু এটাকে বেশ সময় ধরে কষে নিতে হবে, কারণ হাঁসের একটা আলাদা স্মেল থাকে, সেই গন্ধটা যাতে না থাকে সেই রকমভাবেই তোমাকে কিন্তু মাংসটা কষে কষে রান্না করতে হবে। যত ঢাকা দিয়ে রান্না করবে দেখবে আস্তে আস্তে হাঁসের মাংস থেকে তেল বেরোচ্ছে। শীতকালে হাঁসের মাংস খাওয়ার এটাই একটা মজা। কত তেল বেরিয়েছে দেখতেই পাচ্ছ তোমরা। আমি একটা চামচ দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। যত এরকমভাবে কষে কষে রান্না করবে তত তেল বেরোবে। আর এই হাঁসের মাংসতে কিন্তু জলের পরিমাণটা খুবই কম লাগে, সেদ্ধ হতে একটু সময় লাগে, কিন্তু যত কষে কষে রান্না করবে তত কিন্তু এর টেস্ট কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে। আমি সামান্য জল দিয়ে এটাকে একটু সময় ধরে সেদ্ধ করে নেব।
হাঁসের একটা আলাদা স্মেল থাকে, তোমাদের বারবার বলছি ভালো করে কিন্তু কষে রান্নাটা করতে হবে। তারপর দিয়ে দিলাম আমি ধনে পাতা। ধনে পাতার পরিমাণটা একটু বেশি দিয়েছি এই কারণেই, হাঁসের মাংসতে ধনে পাতা একটু বেশি দিলে এর টেস্টটা কিন্তু খুব ভালো হয়। তো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো।